Mahuya kitchen with all ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন আজকের কচু পাতা নিয়ে নিচ্ছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু পাতা করব আর কচু আলু দিয়ে ইলিশ মাছ করব। এই আমাদের ঘরে কটা কচু ফেলা হয়েছিল, সেই কচু ইয়ে হয়েছে, গাছ হয়েছে। কটা বন্ধ কর। আর আদারা বলবো যখন তখন স্টার্ট। প্রথমেই দেখুন, প্রথমে কচু পাতাগুলো কেটে নেবো ছোটো ছোটো করে। আপনারা চাইলেন আরও ছোট ছোট করে কাটতে পারেন।
কেন?
এরকম করে কচু পাতাগুলো সব কেটে নেবো। এরকম করে সব কচু পাতাগুলো কেটে নেবো আমি। কচু পাতা এই দেখুন কচু পাতাগুলো কাটা হয়ে গেছে। আপনারা চাইলে আরও এ করতে পারেন। এবার আমি মাছগুলো কেটে নেবো। এই দেখুন মাছগুলো ধুয়ে নিচ্ছি, মাছগুলো ধুয়ে নেবো ভালো করে। মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছে এই দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নেবো। মাছের মাথাগুলো আর মাছগুলো একসাথে ভেজে নেবো। মাছের মাথা দিয়ে কচু শাক করে নেবো আর মাছ কচু আলু দিয়ে করবো। মাছগুলো সব উল্টিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো তুলে নেবো। মাছগুলো সব তোলা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো তেল টেল সব দিয়ে দেবো।
মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবারে। এর মধ্যে সাদা জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে দিলে ভালো হয়। কালো জিরে সাদা জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন আগে থেকেই হচ্ছে কচু আর হচ্ছে গিয়ে আলু হচ্ছে কেটে ধুয়ে রেখেছিলাম, এইগুলো হচ্ছে করে নেবো, ভেজে নেবো। এবারে সর্ষে, লঙ্কা বাটা আর হচ্ছে হলুদ একসাথে সব দিয়ে দিলাম। এর মধ্যে অল্প করে লবণ স্বাদ মতো যতটা লাগবে দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু ভালো করে মশলাটার সাথে আলু কচু মশলা সব মাখো মাখো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এদিকে কড়ার মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, কচু শাকগুলো দিয়ে দেবো। সিদ্ধ হতে সময় দেব। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিলাম। একটু শাকটা দেখে নেবো।
কচু শাকটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। সিদ্ধ হয়ে গেছে, পুরো হয়নি, নামিয়ে নেবো। ঝোলটা হয়ে গেছে, এই দেখুন ঝোলটা ঠিক এরকম হয়েছে। এবার নামিয়ে নেবো। কচু আলুর তরকারিটা আমার পুরো কমপ্লিট, ইলিশ মাছ দিয়ে। এবার নামিয়ে নেবো। এই দেখুন, এই দেখুন ইলিশ মাছ দিয়ে কচু আলু দিয়ে ইলিশ মাছটা পুরো কমপ্লিট। ঝোলটা ঠিক এরকম হয়েছে।